দেখেছেন ময়না তদন্ত কিংবা হাসপাতালে সনদের কারণে কিভাবে পাল্টে যায় মামলার গতি প্রকৃতি এইসব সাধারণত রাষ্ট্রপক্ষে কাজ করি মানে ভিকটিমের পক্ষে তো বেশিরভাগ ক্ষেত্রে হেরে যায় আমরা হুম হেরে যাওয়ার পিছনে একটা অনেক বড় কারণ হচ্ছে এই সব ক্ষেত্রে যেসব মেডিকেল সার্টিফিকেটগুলো লাগে সেগুলা হচ্ছে আমরা সঠিক পাই না আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন ময়নার মা এবং চাচা কারণ এবার সামনে এসেছে আলোচিত ডিএনএ রিপোর্ট ইতিমধ্যে প্রকাশে এসে গিয়েছে ময়না তদন্তের রিপোর্ট যা অত্যন্ত ভয়াবহ প্রকাশ্যে নির্যাতি তার ময়না তদন্তের রিপোর্ট সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে রয়েছে ময়না তদন্তের ওই রিপোর্টে সায়ন্তিকা কোর্টে যেটা বলা হয়েছে তা কিন্তু একেবারে শিউরে ওঠার মতোই এবং যেটা প্রাথমিক অনুমান করা হয়েছিল যে এই

ভয়াবহ প্রকাশ্যে দিচ্ছে অতি তার ময়দা তদন্তের রেকর্ড আমরা এ বিষয়ে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে রয়েছে আজিকর মেডিকেল কলেজ হসপিটালে কি রয়েছে ময়না ওই রিপোর্টে সায়ন্তিকা যেটা বলা হয়েছে তা কিন্তু একেবারে শিউরে ওঠার মতোই এবং যেটা প্রাথমিক অনুমান করা হয়েছিল যে এই তরুণী চিকিৎসক তাকে ধর্ষণ করে বা যৌন নিগ্রহ করেই তাকে খুন করা হয়েছে মমতা গন্তের রিপোর্টেও সেই কথাটাই স্পষ্ট যে তার যৌনাঙ্গে জোরপূর্বক কোনো কিছু ইনসার্ভ করানো হয়েছিল এই বিষয়টি কিন্তু একেবারেই উল্লেখ করা রয়েছে এবং মমতা রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে ওই চিকিৎসকের শরীরে কমপক্ষে চব্বিশ থেকে পঁচিশটি শুধুমাত্র আঘাত বা কামড়ের চিহ্ন ছিল এবং তার মাথা থেকে পা পর্যন্ত মানে তো গোটা শরীরটাই কিন্তু আঘাতে আঘাতে ভরা ছিল মানে রিপোর্টে আরও যেটা বলা হয়েছে যে শ্বাসরোধ করেই খুন করা হয়েছিল এর পাশাপাশি পিএম রিপোর্ট আরও যেটা বলছে যে তার মাথা গাল ঠোঁট নাক চিবুক বা হাত বা কাঁধ হাঁটু গোড়ালি এবং অবশ্যই তার যে যৌনাঙ্গ সেখানে কিন্তু প্রচুর ক্ষতচিহ্ন মিলেছে অনেক ব্লিডিং হয়েছে তার এর পাশাপাশি আরও যেটা বলা হয়েছে যে তার যে ফুসফুস সেই ফুসফুসে কিন্তু রক্ত জমাট বেঁধে গিয়েছিল অর্থাৎ ফ্ল্যাট যে যেটা সেটা হ্যাম্যারেজ হয়ে গিয়েছিল এর পাশাপাশি আরও বলা হয়েছে যে একটা যে বিতর্কের জায়গা তৈরি হয়েছিল যে এই চিকিৎসকের শরীর থেকে দেড়শো গ্রাম সিমেন্ট পাওয়া গিয়েছে কিন্তু মমতা রিপোর্টে সেটা কোনো কিছু বলা হয়নি কারণ দেড়শো গ্রাম সিমেন্ট যদি কোনো নারীর শরীর থেকে যদি উদ্ধার হয় সেক্ষেত্রে আরও এক এটা কিন্তু একজনের কাজ হতে পারে না এমনটাই কিন্তু বলা হয়েছে এবং মমতা রিপোর্টেও এখনও পর্যন্ত এই দেড়শো গ্রাম সিমেন্টের কোনো উল্লেখ করা হয়নি এর পাশাপাশি আরও যেটা বলা হয়েছে যে মেয়েটির দেহ যখন উদ্ধার হয়েছিল যখন থেকে এই কার্যকরের ঘটনা চলছে তবে থেকে কিন্তু বারবার করে বলা হয়েছে তার একাধিক হার ভেঙে গিয়েছে কিন্তু বনতানন্দ্রের রিপোর্ট বলছে যে একাধিক হার নয় তবে কয়েকটি হার ভাঙা এর পাশাপাশি মণতান্ত্রের রিপোর্টে আরও স্পষ্টভাবে বলা হয়েছে যে মেয়েটির দুই গালে একাধিক ক্ষত ক্ষতচিহ্ন রয়েছে এবং গণতান্ত্রের রিপোর্টেও সেই ক্ষতচিহ্নের যে পরিমাপ সেটাও স্পষ্ট করে দেওয়া হয়েছে সেই পরিমাপগুলো যদি একটি জানাই প্রবৃদ্ধা তাহলে কিন্তু আরও এই মেয়েটির মেয়েটিকে যে ঠিক কী পাশবিক নির্বাচন নির্যাতন সহ্য করতে হয়েছে যেটা আরেকটি স্পষ্ট হবে বলা হয়েছে যে কোনোটির ক্ষত দৈর্ঘ্যে শূন্য দশমিক তিন ইঞ্চি প্রস্থে শূন্য দশমিক এক ইঞ্চি নিচের ঠোঁটের মাঝখানে একটি ক্ষতচিহ্ন রয়েছে যার দৈর্ঘ্য এক ইঞ্চি এবং প্রস্থ শূন্য দশমিক চার ইঞ্চি নাকের বাদেকে যে ক্ষত চিহ্ন রয়েছে তার দৈর্ঘ্য শূন্য দশমিক তিন ইঞ্চি এবং প্রস্থ শূন্য দশমিক এক ইঞ্চি এর পাশাপাশি বলা হয়েছে যে বাঁ কাঁধের ওপর একটি ক্ষতচিহ্ন রয়েছে যার দৈর্ঘ্য কিন্তু একেবারেই দুই ইঞ্চি এর পাশাপাশি আরও যেটা বলা হয়েছে যে তার যে কটিলের সেটাও কিন্তু ভাঙা অর্থাৎ পাশবিক নির্যাতন যেটা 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 এই আর্যিকর কাণ্ড আর্যিকরের নির্যাতিতার দেহ উদ্ধার হওয়ার পর থেকে বারবার করে বলা হয়েছে অত্যন্ত পাশবিক নির্যাতন তাকে সহ্য করতে হয়েছে এবং এই মমতাবন্দির রিপোর্টও সেটাই স্পষ্ট করে জানাচ্ছে এর পাশাপাশি ফরেন্সিক যে রিপোর্ট সেই রিপোর্টটাও যদি সামনে আসে তখন কিন্তু আরও বিস্তারিতভাবে জানা যাবে কিন্তু একথা কার্যত অস্বীকার করার জায়গা নেই শিউরে ওঠার মতোই একটা রিপোর্ট এবং এর আগে যে ইনকোয়েস্ট রিপোর্ট যেটা যেটাতেও কিন্তু জানা গিয়েছিল যে একাধিক তার শরীরে ক্ষতচিহ্ন রয়েছে কিন্তু এই যে প্রত্যেকটা ক্ষতচিহ্নের দৈর্ঘ্য প্রস্তুত এই যে মাপটা সেই মাপটা কিন্তু একেবারেই অত্যন্ত ভয়ানক একটা বিষয় সেই জায়গায় দাঁড়িয়ে এই ময়তাতন্ত্র ময়নার ঘটনার এতদিন হয়ে গেল কিন্তু এটার কোনো সুরাহা হচ্ছে না কোনো সমাধান হচ্ছে না কে ঘটিয়েছে এই ঘটনা সেটাও কিন্তু এখনো প্রকাশ হচ্ছে না এর দায়িত্বে যারা রয়েছেন তারা প্রতিদিন একই ধরনের কথা বলে যাচ্ছেন সেটা হচ্ছে যে আমরা মানে কাছাকাছি পৌঁছায় গেছি আমরা যে এই ঘটনাটি ঘটিয়েছে আমরা তাকে চিহ্নিত করতে পেরেছি খুবই কাছাকাছি আমরা প্রকাশ করব কিন্তু তদন্তের স্বার্থে যে এই ঘটনাটা ঘটিয়েছে তার নাম প্রকাশ এখনি করছি না এটা তো আসলে আপনারা অনেকদিন থেকে বলে যাচ্ছেন আসলে আমরা তো আরো যারা আছি আমরা যারা দেশের মানুষ আছি তারা সবাই বলা বলি করতেছে যে এত দিন কেন লাগে এত দিন কেন লাগবে আমরা সবাই অপেক্ষায় আছি সত্যি আমরা সবাই অপেক্ষায় আছি সেই মানুষটার চেহারা দেখার জন্য যে কে এই ধরনের কাজ করেছে তার চেহারাটা একবার দেখতে চাই সে কি মানুষের মতো দেখতে তার কি হাত পা কান নাক চোখ আছে সে যদি মানুষের মতো দেখতে হয়ে থাকে সে ধরনের কাজ কিভাবে করেছে এটাই আমরা জানতে চাই আর দেখুন অনেকে বলা বলি করছে যে ময়নার মা এবং চাচাকে কেন নেওয়া হচ্ছে না হুজুরদেরকে নেওয়া হলো ময়নার মা এবং চাচাকে কেন নেওয়া হচ্ছে না এখন এটা যদি আমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষই বলি সেটা কিন্তু হবে না এটা যদি বিচার বিভাগ বা যারা মোয়াজিন এবং ইমামকে ধরে নিয়ে গেছে তারা যদি ধরে না নেয় তাহলে তো আসলে আমরা হাজার বার বলেও লাভ নাই কারণ তারা যেটা করছে তারা তো বুঝে শুনেই করছে তাই না আমরা এখানে বলে তো লাভ না আমরা দূর থেকে বলছি বা আমরা সন্দেহ করে বলছি বা ধারণা করে বলছি কিন্তু আসলে যারা এটার কাজে জড়িত যারা এটা নিয়ে কাজ করছেন তারা আসলে কি করলে ভালো হবে কি না করলে ভালো হবে সেটা আসলে সব থেকে ভালো বলতে পারবেন আর ওই যে অনেকে বলা বলি করছেন ময়নার মার পানি নাই ময়নার বাবা চুল রং করছে তার মেয়ে চলে গেছে সে কেন এইভাবে চুল রং করে ক্যামেরার সামনে আসতেছে তার জন্যই আসলে প্রকৃত যে ঘটনা ঘটিয়েছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এটা আসলে আমরা হাজার বলেও লাভ নাই দেখা যাচ্ছে এই যে আমরা যে কথা বলি এটা তো অনেক মত বিরোধ তৈরি হয় এবং অনেকে বলে যে আপনি না জানি কেন বলতেছেন অনেকে বলতেছে যে আপনি কেন অমকের বাঁচানোর জন্য বলতেছেন তমকের বাঁচানোর জন্য বলতেছেন আসলে এখানে বাঁচানো বাঁচানোর কিছু না এখানে পক্ষ বিপক্ষের কথা না ঠিক আছে আমাদের কথা হচ্ছে যে যে অপ চিহ্নিত হয় কারণ দেখুন তার মা যদি যে সেটা আমরা খুশি হব না আবার হুজুর রায়ের পিছনে দেয় সেটা হলে কি আমরা খুশি হব না আমরা কিছুতেই খুশি হব না যতক্ষণ না পর্যন্ত যে এই ঘটনা ঘটেছে তাকে চিহ্নিত করা যায় যে ঘটনা ঘটেছে আমরা তাকে দেখতে চাই আসল উদ্দেশ্য হচ্ছে আমাদের এটা কারোর সাথে আমাদের এমন শত্রুতা নাই যে আমরা বলা বলিতে প্রমাণ হয়ে যাবে সে আসলে এই ঘটনাটা ঘটিয়েছে এটাই হচ্ছে কথা সো আপনারা একটু মানে আর এই যে যারা ভিডিও দেখেন তারা দেখা যায় যে ক্যাপশন দেখেই উল্টা পাল্টা কমেন্ট করে তারপরে চলে যান আপনারা পুরো ভিডিওটি দেখুন পুরো ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করুন এখানে যদি কেউ চিহ্নিত হইতো তাহলে তো সবার মুখে মুখে সেটা প্রকাশ হয়ে যেত এখানে তো সবার ধারণা করে সন্দেহ করে বলা হচ্ছে আর যারা তদন্তে দায়িত্ব আছে যারা বিচারের দায়িত্ব আছে তাদেরকে সুষ্ঠুভাবে কাজটা করতে দেন ঠিক আছে আর আমরা যেটা বলি অমুক তমক নিউজ নিউজ সেটা আমরা এটা বলতেছে তো এটা হচ্ছে আসলে মূল কাহিনী তবে এই যে আপনারা যে এতদিন থেকে বলতেছেন প্রায় চিহ্নিত প্রায় চিহ্নিত এটা আমরা আসলে শুনতে চাচ্ছি না প্রায় চিহ্নিত না বলে আপনারা চিহ্নিত মানুষটাকে তাড়াতাড়ি আমাদের সামনে নিয়ে আসুন সেটাই হচ্ছে কথা যেন পরবর্তীতে এই ধরনের ঘটনা না ঘটে আমরা এমন একটা এটার ব্যবস্থা চাই এমন শাস্তি চাই যে এই ঘটনা ঘটিয়েছে তার যেন পরবর্তীতে এমন কিছু না ঘটে দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন দর্শক ময়নার হত্যাকারী কি আড়ালেই থেকে যাবে ময়নার হত্যাকারী কি ধরা সোয়ার বাইরে থেকে যাবে আমরা কিন্তু ইতিমধ্যে মাইল স্টোনের ঘটনায় ময়নার কথা কিন্তু ভুলেই গিয়েছি এভাবে কি আড়ালেই থেকে যাবে ময়নার কথা দর্শক আপনাদের মন্তব্য কি আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন দেখা হবে নতুন ভিডিওতে হাফেজ